নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন দীপঙ্কর পিজন লাভার। তো বন্ধুরা, আজকে আছে কিছু সেলের পায়রা, খুবই সীমিত দামের মধ্যে সেল করে দেওয়া হবে। কালশিরা, গেরোবাস বা নিচে বাজির পায়রা, ঠিক আছে? বিভিন্ন রকম পায়রা আছে, আপনাদের জন্য আজকে অফার থাকবে, যতটা কম নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যতটা পারা যায় ততটা কম নেওয়ার চেষ্টা করব আজকের জন্য, কিন্তু অফার আপনাদের জন্য। ভিডিও দেখতে থাকুন। এ দেখুন, কালো বর্ডারের মধ্যে সাদা চোখ, একটা হলুদ চোখ, একটা সাদা চোখ, ঠিক আছে? নরমাদি, স্ট্যান্ডিংটা দেখে নিন, দুটোরই উপরে বাজি আছে, খুবই সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। এই যে মাদিটা সাদা চোখ, নটটার হলুদ চোখ, ঠিক আছে? 800 টাকা পিসের মধ্যে কিন্তু এগুলো সেল হবে, মানে 1600 টাকার জোড়া। এটার দামটা আপনাদের বলেই দিলাম, যেহেতু বালি পায়রা তো কমে পাওয়া যায় না, ওরা খেলা পায়রা এক সেট ছিল ঘরে, তাই ভাবলাম আপনাদের একটু কমের মধ্যে দিয়ে দিই, ঠিক আছে? 800 টাকা পিস। এদিকে দুটো মাদি দেখুন, হাত বাজির মধ্যে, ঠিক আছে? একটা সাদা চোখের এই মাদিটা, আর এইটা মানে একটু হলুদ চোখের বিস্কুট কালার, ঠিক আছে? এ দেখুন বর্ডারটা দেখুন, এটা পুরো হাতবাজি, ঠিক আছে? ওইটাও হাতবাজি, কিন্তু দুটো মাদি পায়রা। যদি কোনো দাদা ভাইদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। বন্ধুরা, এক সেট পায়রা শখ করুন, দুটোই মাদি পায়রা, ঠিক আছে? এটা জিরিয়া মাদি, আর এটা একটা ফুলশিরা ছাপা মাদি, ঠিক আছে? ওড়ান আছে ভালো, স্ট্যান্ডিংটা দেখে নিন। ওরা খেলা পায়রা, যদি লাগে এটাও কিন্তু সীমিত দামের মধ্যে ছেড়ে দেওয়া হবে। এটা জিরিয়া মাদি আর একটা ফুলশিরা মাদি, ঠিক আছে? চোখ সাদার মধ্যে। বন্ধুরা, দুটো পায়রা শখ করুন। এটা একটা মাদি পায়রা, ভালো ওড়াই লাইন আছে পায়রাটার, পুরো রেড পাঞ্জার মধ্যে দেখে নিন। স্ট্যান্ডিংটা দেখুন, এই যে সাদা হালকা ল্যাসটায় কালো আছে একটা মাদি পায়রা। আর এই যে ছাতি মাদি দেখছেন, হালকা পায়ে ফেদার, চোখ সাদা, এটাও কিন্তু হাতবাজির পায়রা, ঠিক আছে? আর এইটা হচ্ছে যে ওড়ান, ওড়ানের দিক থেকে যারা চান এই মাদিটা ওড়াই হবে, প্লাস উপরে বাজি হবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে? এই যে পায়রাটা না, এটার উপরে বাজিও আছে, হ্যাঁ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে এই পায়রা দুটো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আবারও একটা হাতবাজির মাদি দেখাচ্ছি, দেখুন হলুদ চোখের মধ্যে সবুজ গোলা মাদি, এটাও হাতবাজি, ঠিক আছে? মাদির চাপটা যে বেশি আছে, অন্যদিন মাদি কম থাকে, আজকে কিন্তু মাদি প্রচণ্ড পরিমাণে রয়েছে, দেখে নিন। পায়রাটা ওড়াইও হবে হয়তো, পায়রাটার যদি একটু ল্যাস কেটে দেওয়া যায়, কারণ খেলার চাপটা বেশি তো, তাহলে উপরে উঠতেও পারে পায়রাটা, ঠিক আছে? এটাও যদি আপনাদের পছন্দ হয় নিতে পারেন, একটা মাদি পায়রা হলুদ চোখের মধ্যে। দুটো কালশিরা নর পায়রা শখ করুন বন্ধুরা, সুন্দর আইস কোয়ালিটির মধ্যে। যারা ওরাই লাইনের পায়রা খোঁজেন, একটু বিগ সাইজের দেখে নিন, ভালো লং সাইজ আছে। এই দেখুন গলার চাপটা দেখুন কতটা সুন্দর বাঁধানো, দুটোই নর পায়রা, ঠিক আছে? সাদা চোখের মধ্যে, এ দুটো কিন্তু আজকে সেল হবে, ঠিক আছে? রেড পাঞ্জার মধ্যেই আছে।
এই পায়রা দুটো সেল হবে কিন্তু বন্ধুরা, যদি লাগে সাদা চোখের মধ্যে, তো আপনাদের যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু পায়রা দুটো পেয়ে যাবেন। আর এক জোড়া সেটিং পেয়ার শখ করুন বন্ধুরা, কালশিরার মধ্যে। এটা নর হবে, এটা মাদি হবে, ঠিক আছে। আইস কোয়ালিটি দেখুন, সুন্দর কোয়ালিটি পায়রাগুলো, ঠিক আছে, দেখে নিন। এ দুটো কিন্তু সেলের মধ্যেই থাকবে, ঠিক আছে। এটা নর, এটা মাদি, এক পুরো সেটিং পেয়ারই হবে আশা করি। যদি কোনো দাদা ভাইদের লাগে তো স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পায়রা জোড়া। একটা নিচে বাজির পায়রা শখ করুন বন্ধুরা, এটা কিন্তু সেলের জন্য না, এটা ঘরেরই একটা পায়রা, মাদি পায়রা। পায়ে ফেদারটা দেখুন শুধু, তো পায়ে ফেদারটা দেখুন বন্ধুরা, একটা মাদি পায়রা সাদা চোখের মধ্যে। এটা শখের জন্যই আছে, পায়রাটা ঘরে থাকবে। তো পায়রাটা কেমন লাগছে আপনারা কমেন্টে বলবেন। পুরো নিচে বাজি পায়রা ওটা, ঠিক আছে। এই মাদিটা বিস্কুটটা দেখিয়েছিলাম, এই যে বাজি মারলো, ঠিক আছে, সে হাত বাজি মাদিটা দেখিয়ে দিলাম আপনাদের। তো বন্ধুরা এতক্ষণ যতগুলো ছিল ওগুলো সেলের মধ্যেই ছিল। তো এগুলো হচ্ছে আমার সবই বাড়ির পায়রা, তো এগুলো সেলের জন্য না, ঠিক আছে। কম বেশি এখানে আছে গেরোবাজ, নিচে বাজি ওপরে বাজি সব রকমই আছে, এগুলো কিন্তু সেলের জন্য না, ঠিক আছে। এই যে হাত বাজি, এগুলো সেলের জন্য না, হ্যাঁ। এগুলো যা আছে আমার পোষাই পায়রা, এখানে নিন। তো পায়রাগুলো আজ সকাল সকালে ছেড়ে দিয়েছি, কারণ কি আজকে বাড়িতে আছি, তো যার কারণে সব পায়রা কিন্তু ছেড়ে দিয়েছি। তো এক ভাইয়ের ডিমান্ড ছিল টেডিগুলো দেখার। এই যে ভাই টেডি মাদিটা, কাটাগদ্দান মাদি, ট্যাগ করা আছে পায়ে, ঠিক আছে। আর এই যে হচ্ছে নটটা, এই যে নর পায়াটা, ঠিক আছে, এটারও কিন্তু পায়ে ট্যাগ আছে। ছাদের মধ্যে সবই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমার রাজশাহী নটটা ডাকছে এদিকে। তো বন্ধুরা আপনাদের একটা জিনিস আজকে, একটা কথা আজকে আপনাদের শেয়ার করব। তো এই যে রাজশাহী পায়রা, এই যে ডাকছে বিস্কুট, তো বিস্কুট জুটি পায়ে ফেদার, তো এইসব পায়রাগুলো কিন্তু মানে খুবই কম পাওয়া যায়, ঠিক আছে, পাওয়া যায় না বললেই চলে। যারাই ইনপুট করে নিয়ে এসছেন তারাই কিন্তু একমাত্র এই পায়রাগুলো পান, ঠিক আছে। তো কিছু মাত্রা পাবলিক সেগুলো এমন এমন কমেন্ট করেছিল, মানে আমার পার্সোনালি বলেছিল এসে যে এগুলো কি পায়রা বা কেমন হয়, ঠিক আছে, এগুলো কি আদৌ রাজশাহী কিনা। তো আমি বলছি তাদের উদ্দেশ্যেই যে দেখ, দেশি পায়রা তো পুষলে হবে না, এগুলোকে রাজশাহী বলে, ঠিক আছে। কারণ কি এরম বড় ফেদারের বিস্কুট কালার চোখ সাদা, এগুলো কখনো মিলাতে পারবি না, এই আর কি। শুধু লোককে দেখতে হবে আর এরকম উল্টোপাল্টা বলতে হবে, একটু দেখে নে পায়রাগুলো। আর এই যে ফেদারটা পুরো কাটা আছে, মাদি পায়রাটা ধরে শখ করাচ্ছি। আর এই দেখ চোখটা সাদা। তো এসব পায়রা না একটু ম্যানেজ করিয়ে দেখাস, তাহলেই মানবো যে না তোদের দম আছে, ঠিক আছে। তারপরে একটা মানুষের বিরুদ্ধে উল্টোপাল্টা কমেন্ট করিস।
তো একটা কথা চলিত আছে কি জানেন তো বন্ধুরা, যে কারুর ভালো কারুর সহ্য হয় না, যার কারণে এই ধরনের কিছু। তো আপনারা যদি মনে হয় এই পায়রা দেখে খুবই ভালো লাগলো, তো একটা কমেন্ট করে জানাবেন যে পায়রাগুলো আপনাদের কেমন লাগলো, যেগুলো আমি বাড়ির পায়রা দেখালাম। আর যেগুলো সেলের পায়রা আছে সেগুলো তো সেল বলেই দিয়েছি, ঠিক আছে। আর একটা আপডেট বন্ধুরা আপনাদের কাছে, সেটা হলো খুব তাড়াতাড়ি কিছু সাদা কালারের রাজশাহী আসবে, সেগুলো একদম নিচে বাজি, একদমই নিচে বাজি, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাবো, ঠিক আছে। আপনারা পাশে থাকলেই হবে, কে কি বললো কে কি করলো ওটা দেখলে হবে না, তার কারণ নিজে নিজে মন খারাপ করে পরের কথায় তাহলে আরও কি নিজের ক্ষতি হবে, এই হয়েছে কথা। তো ওই যে বালি পায়রা একটা ডিম নিয়ে বসেই আছে দেখুন, এদিকে রেডটা, এটা মনে হয় ডিম দেবে। কম বেশি পায়রা সবই আজকে ছেড়ে দিয়েছি, কারণ কি আজকে বাড়িতে রয়েছে যেহেতু পায়রাগুলো ছাড়া। আর হ্যাঁ বন্ধুরা, যে কথাগুলো রাজশাহীর জন্য বললাম, যারাই আমাকে এই ধরনের কিছু কমেন্ট করেছিল এগুলো রাজশাহী না বা কিছু, তাদের উদ্দেশ্যেই কথাটা বললাম, আপনাদের সবার উদ্দেশ্যে না। তো খারাপ তো লাগেই, এত কষ্ট করে নিয়ে আসা পায়রাকে যদি কেউ কমেন্ট করে বলে উল্টাপাল্টা, তো যার জন্য বললাম, ঠিক আছে বন্ধুরা। তো এই যে আমার পুরোনো রাজশাহী মাদিটা খোপেই আছে, ঘরের মধ্যে রয়েছে। আর এদিকে রয়েছে এই বিস্কুট মাদিটা প্লাস নটটা এই যে খোপের মধ্যে ঢুকিয়ে দিলাম, এরাও আজকালে ডিম দেবে বন্ধুরা। তো এই পায়রা জোড়া কেমন লাগছে বন্ধুরা আপনাদের একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এটা আমার ঘরের পুরনো রাজশাহী মাদি, উপরে বাজি ছিল পায়রাটার, চোখ সাদার মধ্যে দেখুন কালারটা কতটা সুন্দর, ডিমে বসে আছে পায়রাটা, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা।